আসসালামু আলাইকুম। আমি একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আপনারা যদি এই ভিডিও দেখে ভালো লেগে থাকে, দয়া করে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখেন কত নোংরা আবর্জনা, এক মহিলা সে তার বুকের ভিতরে মেকআপ করাইতেছে, শরীরে মেকআপ করাইতেছে, শরীর টিপাইতেছে। আমার মন বলছে নায়ক নায়িকারা ময়লা আবর্জনার চেয়েও খারাপ। ওরা ওরা ভালো লোকের কাছে কখনোই প্রবেশ করতে পারে না। ওরা যদি ভালো লোকের কাছে যদি ওরা যায়, তাহলে ওই লোকটাও নষ্ট হয়ে যাবে। করোনার চেয়েও ওরা খারাপ। আপনারা নায়ক নায়িকাকে আপনারা কেন সম্মান দেন? ওরা তো ওরা তো বাথরুমের আবর্জনা চেয়েও, বাথরুমের ময়লা আবর্জনা চেয়েও এরা খারাপ। এদের কাছ থেকে আপনারা অনেক দূরে থাকবেন। আমার ভিডিও শেষ হলো। আসসালামু আলাইকুম।